Hello friends, good morning সবাইকে এবং সবাইকে আবারও welcome জানাই Study For JOB নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে তোমাদের ভিডিওতে আলোচনা করা হবে নতুন আরেকটি নোটিফিকেশন নিয়ে, যেটা কিনা তোমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে রিলিজ করা হয়েছে। এবং এই নোটিফিকেশনের মধ্যে কি কি রয়েছে, কারা কারা তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের বয়স কত পর্যন্ত এবং তোমাদের কোয়ালিফিকেশন, স্যালারি সম্পূর্ণ আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। সাথে সাথে তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করবে। তোমাদের একটি শেয়ারে কিন্তু অন্যরাও কিন্তু ইনফরমেশনটি পেতে পারে। তো আজকের নোটিফিকেশনটি শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই, এই চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমরা বিভিন্ন গভর্নমেন্ট জবের যে কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন কিন্তু নিতে পারবে। এখানে কিন্তু একদম ফ্রিতে তোমাদের কিন্তু ক্লাস করানো হচ্ছে। এখন তোমাদের আপাতত তোমাদের দুইটি ক্লাস করানো হচ্ছে, একটি হচ্ছে তোমাদের হিস্ট্রি এবং আরেকটি হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, যেটা হচ্ছে পলিটি। তো হিস্ট্রি থেকে তোমাদের দুইটি ক্লাস করানো হয়েছে এবং পলিটি থেকে তোমাদের দুইটি ক্লাস করানো হয়েছে। পলিটির যে ক্লাসের যে ডেটটা ওইটা তোমাদের চেঞ্জ করা হয়েছে। তো তোমাদের আগের কিন্তু এটা বৃহস্পতিবার হতো থার্সডেতে, এখন কিন্তু তোমাদের পলিটি ক্লাস ফ্রাইডেতে হবে এবং দুটি ক্লাসেই কিন্তু তোমাদের রাত 8টার সময় কিন্তু তোমাদের Study For JOB YouTube চ্যানেলে কিন্তু করানো হচ্ছে, একদম বেসিক থেকে শুরু করে, ঠিক আছে। তো আশা করি যারা যারা এখনও আমার ক্লাসটি দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো দেখো, আজকে তোমাদের যে জবটি রয়েছে তা হচ্ছে তোমরা SSC তরফ থেকে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ SSC যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে দেখতে পাচ্ছ SSC government dot এখানে দেওয়া আছে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এই যে নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবে। তাছাড়া আরেকটি অপশন হচ্ছে তোমরা আমার টেলিগ্রাম জয়েন করে সেখান থেকেও কিন্তু যে এটি নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবে। তো এখানে তোমাদের দেখো পোস্টটি কোন পোস্টে এসেছে, এখানে দেখতে পারতে বলা হয়েছে যে MTS, যেটা হচ্ছে মাল্টিটাস্কিং, যেটা হচ্ছে non technical staff and havaldar, ঠিক আছে, হাওয়ালদার পদে এবং MTS পদে কিন্তু 2025-এর নতুন ভ্যাকেন্সি চলে এসেছে। এই ভ্যাকেন্সির মধ্যে কারা কারা আবেদন করতে পারবে এবং কবে থেকে আবেদন শুরু হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে অনলাইন তোমাদের আবেদন করতে হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট শুরু হয়েছে 26/6 থেকে, ঠিক আছে। তো 26/6 থেকে তোমাদের অনলাইন আবেদন শুরু হয়ে গেছে এবং তার যে লাস্ট ডেট হচ্ছে সেটা হবে 24/7/2025, ঠিক আছে। তোমরা কিন্তু এক মাস পর্যন্ত এখানে তোমরা অ্যাপ্লাই করার সময় পাবে এবং তোমাদের যে পেমেন্ট তোমরা 25/7 পর্যন্ত তোমরা এখানে পেমেন্ট করতে পারবে। এবং তোমরা যদি অ্যাপ্লাই করার সময় কোনো ভুল করে থাকো তাহলে যে কারেকশন ডেট সেটা কিন্তু হয়ে যাচ্ছে তোমাদের 29/7 থেকে 31/7 পর্যন্ত। তো জুলাই মাসের 29 থেকে 31 পর্যন্ত তোমরা কিন্তু এখানে কারেকশনও করতে পারবে। এবং তোমাদের যে এক্সাম, তা এক্সাম হবে তোমাদের সেপ্টেম্বর, ঠিক আছে। তো 20 সেপ্টেম্বর থেকে তোমরা দেখতে পাচ্ছ 24 অক্টোবর পর্যন্ত, ঠিক আছে। তোমাদের প্রায় এক মাস কিন্তু তোমাদের এখানে অনলাইন টেস্ট, যেটা CBT computer base test তোমাদের কিন্তু চলবে, ঠিক আছে। তো এক মাস পর্যন্ত তোমাদের টেস্ট চলবে। তো তোমাদের প্রিপারেশন করার জন্য তোমাদের হাতে বলতে গেলে তোমাদের 2 মাস কিন্তু রয়েছে, ঠিক আছে, জুলাই আগস্ট। তো তোমরা যারা যারা প্রিপারেশন করছো এবং যারা যারা জিকেতে তোমরা তোমাদের যে নাম্বারটি পেতে চাও, তাহলে অবশ্যই আমার ক্লাসটি কিন্তু ফলো করতে পারো। তো দেখো এখানে তারপর রয়েছে তোমরা, এটা তো চলে গেলো তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ডেট কবে এবং এক্সাম কবে সেটা তো আমি বলেই দিয়েছি। এখানে তোমরা বাকি হচ্ছে গিয়ে তোমাদের যে দেখতে পাচ্ছ যে টেন্টেটিভ ভ্যাকেন্সি, ঠিক আছে, টেন্টেটিভ ভ্যাকেন্সির মধ্যে তোমাদের কিন্তু বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে টেন্টেটিভ ভ্যাকেন্সি পোস্ট, একটি হচ্ছে দেখো MTS, দুটি হচ্ছে হাওলদার। তো হাওলদারের এবং যেটা হচ্ছে এখানে তোমাদের 1075টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এবং MTS এর জন্য ভ্যাকেন্সি বিং কালেক্টেড, ঠিক আছে। তোমাদের কিন্তু MTS এর ভ্যাকেন্সি এখানে দেওয়া হয়নি এখনও, একটা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। MTS এর এখন পর্যন্ত তোমাদের এটা ব্ল্যাঙ্ক রাখা হয়েছে। এখানে দেখো কী লেখা হয়েছে, ভ্যাকেন্সি বিং কালেক্টেড, এখানে ভ্যাকেন্সি কালেক্ট করে তারপর তোমাদের দেওয়া হবে। এবং তোমাদের যে হাওলদার পদে তোমার 1075টি ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা এখানে দুইটি পোস্টে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে যারা যারা আবেদন করতে চাও। তারপর এখানে 6 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে 6 নম্বরে তোমাদের এজ লিমিটের কথা বলা হয়েছে। এজ লিমিট তোমরা 1/8/2025 থেকে তোমাদের এজ লিমিট কাউন্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছ এজ লিমিটের বলতে তোমাদের কি বলা হয়েছে, যারা যারা তোমরা এখানে অ্যাপ্লাই করবে, যারা তোমরা ইউআররা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ যে একটি পোস্টে রয়েছে 18 থেকে 25, যেটা হচ্ছে MTS পোস্টের জন্য তোমরা 18 থেকে 25 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখতে পাচ্ছ আরেকটি হচ্ছে 18 থেকে 27 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। যারা তোমরা হাওলদার CBIC এবং CBN এ অ্যাপ্লাই করতে চাও, তোমরা যদি হাওলদার অ্যাপ্লাই করতে চাও 18 থেকে 27 এবং MTS এ 18 থেকে 25 পর্যন্ত। এবং MTS এর ক্যান্ডিডেট রয়েছে যারা ইউআর ক্যাটাগরিতে রয়েছে, তারা কিন্তু 2/8/2000 এর আগে যারা জন্ম হয়েছে তারা এখানে ইউআর অ্যাপ্লাই করতে পারবেন না, এবং 1/8/2007-এর পরে যারা জন্ম হয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এবং যারা হাওলদার পোস্টে অ্যাপ্লাই করবে তারা 2/8/1998 পোস্ট জন্মের আগে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, এবং 1/8/2007-এর পরে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। এবং এটা আমি কিন্তু শুধু ইউআরদের কথা বলছি, তাছাড়া বাকি যারা SC ST আছে তারা কিন্তু এখানে 5 বছর অ্যাড করে দিও SC STরা, এবং ওবিসিরা কিন্তু 3 বছর অ্যাড করে দিও, দিয়ে তোমরা তোমাদের এজ দেখে তারপর তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে নিচে বলা হয়েছে যে SC STদের রিল্যাক্সেশনের কথা। দেখতে পাচ্ছ SC STরা অবশ্যই 5 বছর রিল্যাক্সেশন, ওবিসিরা 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছে। এবং PWD মধ্যে যারা ইউআর রয়েছে, PWD, OBC, PWD, SC ST তাদের কিন্তু আলাদা আলাদা এখানে দেখতে পাচ্ছ রিল্যাক্সেশন রয়েছে। তো এটা তোমাদের এজ রিল্যাক্সেশন সম্বন্ধে হয়ে গেল। আশা করি তোমরা কিন্তু এজ নিয়ে কোনো তোমাদের ডাউট থাকবে না। তারপর দেখো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি, তোমরা যদি এই ফর্মটি ফিল আপ করতে যাও তাহলে তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে 100 টাকা।
যেটা হচ্ছে ইউআরদের, ঠিক আছে? ইউআরদের তোমাদের 100 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে এবং তারা SC ST women candidate রয়েছে তাদের কোনো ফি লাগবে না, তারা কিন্তু ফ্রিতে এখানে অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই তোমরা এখানে ফি নিয়ে তোমরা ডাউট থাকবে না এখন। এবং তোমরা দেখতে পাচ্ছ অনলাইন ফি যে পেড করার যে ডেট, এটা তোমরা 25/7/2025-এর মধ্যে কিন্তু তোমরা কী করতে পারবে, লাস্ট ডেট, যারা অ্যাপ্লিকেশন ফি দেওয়ার লাস্ট ডেট, ঠিক আছে? তারপর রয়েছে তোমাদের যে এক্সাম সেন্টার, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সেন্টার অফ এক্সামিনেশন। তো এক্সাম সেন্টারের কথা বলছি, তোমরা যে এক্সাম দেবে সিবিটি, তাদের এক্সাম কোথায় পড়বে, তোমাদের এক্সাম সেন্টার নিয়ে এখানে আলোচনা করা হবে। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে name of the examination centre and centre code, এবং এখানে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ যে তোমাদের যে SSC র যে তোমরা কি বলা হয়েছে রিজিওনাল যেটা অফিস এবং তোমরা যারা কোন রিজনে পড়ছো এটা, ঠিক আছে। তো এখানে দেখো তোমরা যারা যারা সিটি যেটা দেখতে পাচ্ছ সেন্ট্রাল, ঠিক আছে, সেন্ট্রাল রিজনের মধ্যে রয়েছে বিহার এবং ইউপি। তো বিহার এবং ইউপির যে ক্যান্ডিডেটরা তারা কিন্তু এক্সাম দেওয়ার জন্য এই সিটিটির মধ্যে যেতে হবে। এখানে যতগুলো 1 নম্বর সিটি দেওয়া আছে, যতগুলো শহর, এই শহরের মধ্যে তোমরা গিয়ে কিন্তু এক্সাম দেবে। দেখতে পাচ্ছ ভাগলপুর, মুজাফফরপুর, তারপর দেখতে পাচ্ছ পাটনা, আগ্রা, গায়া, এই যে সিটিগুলো দেওয়া আছে এই সিটি এই ইউপি এবং বিহারের ক্যান্ডিডেটরা গিয়ে কিন্তু এক্সাম দেবে। তো আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এবং যারা ত্রিপুরা থেকে রয়েছে, ত্রিপুরার স্টুডেন্টরা কিন্তু অবশ্যই আগরতলাতে তোমরা এক্সাম দিতে পারবে, তোমাদের অন্য স্টেটে যাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছ যে 5 নম্বরে বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ north east region, north east রিজনের মধ্যে যে ত্রিপুরা রয়েছে, এখানে অবশ্যই দেখতে পাচ্ছ ত্রিপুরা। তো ত্রিপুরার ক্যান্ডিডেটরা কোথায় দেবে, একদম আগরতলাতে কিন্তু এক্সাম দিতে পারবে, তোমাদের অন্য স্টেটে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো অবশ্যই তোমাদের এক্সাম সেন্টার নিয়েও তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তারপর দেখো তোমাদের যে সিবিটি, এখানে দেখতে পাচ্ছ যে কম্পিউটার বেস এক্সামিনেশন। তো কম্পিউটার স্টেট টেস্টের মধ্যে তোমাদের কি কি রয়েছে এটা আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু একটা বিষয় কিন্তু বোঝার আছে, তোমরা অবশ্যই কিন্তু ভালো করে বুঝে নেবে। এখানে দেখো বলা হয়েছে সেশন 1, সেশন ওয়ানের মধ্যে তোমাদের থাকবে ম্যাথমেটিক্স এবং রিজনিং, ঠিক আছে। এখানে কিন্তু ম্যাথের মধ্যে 20 কোশ্চেন থাকবে, রিজনিংয়ের মধ্যে 20 কোশ্চেন থাকবে। প্রতিটি কোশ্চেনের জন্য কিন্তু 3 নাম্বার থাকবে এবং 60 নাম্বার তোমাদের এখানে ম্যাথে এবং তোমাদের রিজনিংয়ে 60 নাম্বার। তাহলে 60 দুগুণ হয়ে গেলে 120, ঠিক আছে। 120 নাম্বার 40টি কোশ্চেনে 120 হয়ে যাচ্ছে, প্রতি কোশ্চেনে 3 করে নাম্বার থাকবে। তো এখানে 45 মিনিট সময় দেওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ সেশন 2, সেশন 2-র মধ্যে একে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস এবং 2-তে রয়েছে তোমার ইংলিশ। তো এখানে দেখো জেনারেল অ্যাওয়ারনেসের জন্য 25টি কোশ্চেন থাকবে, ইংলিশের জন্য 25টি কোশ্চেন থাকবে। তো প্রতিটি কোশ্চেনের জন্য 3 নাম্বার হলে এখানে 75 হয়ে যাবে, যেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, এবং তোমাদের ইংলিশের ক্ষেত্রে কিন্তু এখানে 75 হয়ে যাবে। টোটাল তোমাদের যে সেশন 2-তে 150 নম্বরে তোমাদের এখানে এক্সাম হবে, যার জন্য সময় দেওয়া হবে তোমাদেরকে কত 45 মিনিটই, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এখানে ক্লিয়ার হয়ে গেছো যে সেশন 2-তে 150 নম্বরের পরীক্ষা এবং সেশন 1-এ কিন্তু 120 নম্বরের পরীক্ষা।
কিন্তু আরেকটি কথা বলে দিচ্ছি, তোমাদের যে সেশন ওয়ান কিন্তু তোমাদের শুধুই থাকবে তোমাদের কোয়ালিফাই নাম্বার, ঠিক আছে? এটা শুধু কোয়ালিফাই করলেই হবে, এখানে তোমাদের কিন্তু কোনো কাট অফ ক্লিয়ার করতে হবে না। তোমরা যারা যারা সেশন ওয়ানের নাম্বার কিন্তু ফাইনালে এটা অ্যাড হবে না, এখানে শুধু তোমরা কোয়ালিফাই, যদি কোয়ালিফাই করো তাহলে তোমাদের এই যে ফাইনাল হবে সেশন 2 দিয়ে, তো সেশন 2 এর যে 150 নাম্বার রয়েছে এই নাম্বারটাই তোমাদের কাট অফ তোমাদেরকে তৈরি করবে এবং এটাই তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। তো 150 নাম্বারে তোমরা ধরতে পারো এক্সাম রয়েছে এবং বাকি যে 120 নাম্বার সেশন ওয়ানে বলেছি এটা তোমাদের হবে শুধুমাত্র কোয়ালিফাই। কোয়ালিফাই করলেই তোমরা বাকি সেশন 2-তে তোমরা যারা কাট অফ ক্লিয়ার করবে তারা এখানে কিন্তু সিলেকশন নিয়ে নেবে, যেটা হচ্ছে 150 নাম্বারের মধ্যে তোমাদের কাট অফ কিন্তু তৈরি হবে। তো আশা করি বুঝতে পারছো এটা ডাউটটা। তো আশা করি তোমাদের এখানে কোনো ডাউট নেই। তারপরে দেখো আমি তোমাদেরকে কিছু বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ যে CBT will be conduct two session, এটা তো তোমাদের আমি বলেছি দুটি সেশনে তোমাদের সিবিটি হবে, কিন্তু সিবিটি যে দুটি সেশন হবে এখানে দেখো বলা হয়েছে সেশন 1 এবং সেশন 2, তো সেম ডেতে হবে এটা কিন্তু সেশন 1 এবং সেশন 2 কিন্তু সেম ডে একদিনই হবে তোমাদের। এবং এখানে বলা হয়েছে the candidate will get 45 minute to complete session 1। Session 1 তোমার কমপ্লিট করার জন্য 45 মিনিট পাবে এবং 45 মিনিট পাবে তোমরা সেশন 2-র জন্য, ঠিক আছে? তো সেশন 1 কী হয়ে যাবে, will be automatically close. 45 minute পরে তোমাদের সেশন 1 অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে এবং সেশন 2 কিন্তু ওপেন হয়ে যাবে। এবং যারা দেখতে পাচ্ছ যে immediately after complete the session 1, session 1 যখন শেষ হবে সেশন 2 will start, ঠিক আছে? সেশন 2 তোমাদের শুরু হয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের সময় দিয়েছে 45 মিনিট। তো দেখতে পাচ্ছ যে এবং ইমিডিয়েটলি অন কমপ্লিট দেখতে পাচ্ছ এখানে 45 মিনিট যখন সেশন 2 হবে কম্পিউটার টেস্ট এক্সাম তোমাদের কিন্তু কী হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে। এবং এখানে তোমাদের কতটি ভাষায় তোমরা এখানে এক্সাম দিতে পারবে, তোমরা কিন্তু এখানে 13টি ল্যাঙ্গুয়েজে কিন্তু এখানে এক্সাম দিতে পারছো। দেখতে পাচ্ছ তোমাদের এখানে যে ল্যাঙ্গুয়েজের মধ্যে রয়েছে ইংলিশ দেখতে পাচ্ছ, হিন্দি এবং বাকি 13টি ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? তো 13টি ল্যাঙ্গুয়েজের মধ্যে কী কী রয়েছে তোমরা অবশ্যই বেঙ্গলিতে কিন্তু এক্সাম দিতে পারবে। যারা আগরতলা থেকে এক্সাম দেবে তারা অবশ্যই বাংলাতে তোমরা অবশ্যই কিন্তু এক্সামটি দিতে পারবে, যেটা হচ্ছে SSC জিডির মতো তোমাদের সিস্টেমটা একদম খুব বাংলা ভাষায় যারা প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু বাংলা ভাষায় এখানে এক্সামটি দিতে পারবে। তারপর দেখো যারা যারা তোমরা MTS এর জন্য দেবে তারা তো একটি শুধু সিবিটি দেবে, তো সিবিটি দিয়ে তোমাদের কাট অফ কিন্তু ওইখান থেকেই তোমাদের তৈরি হয়ে যাবে যারা MTS এর জন্য অ্যাপ্লাই করছো। এবং যারা দেখতে পাচ্ছ এখানে হাওলদারের জন্য অ্যাপ্লাই করবে, ঠিক আছে, হাওলদারের জন্য যারা অ্যাপ্লাই করবে তারা কি করবে, তারা কিন্তু তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এফিসিয়েন্সি টেস্ট কিন্তু হবে তোমাদের। তো ফিজিক্যালের জন্য তোমাদের কী হবে, হাঁটতে হবে 1600 মিটার হাঁটতে হবে, যেটা হচ্ছে 1.5 কিলোমিটার, এবং 1.5 কিলোমিটারের জন্য তোমাদের 15 মিনিট সময় দেওয়া হবে, ঠিক আছে। 15 মিনিটের মধ্যে তোমাদের 1.5 কিলোমিটার হাঁটতে হবে। এবং ফিমেলরা কী করবে, ফিমেলরা কিন্তু 1 কিলোমিটার হাঁটতে হবে, যেটা হচ্ছে 20 মিনিট। তো 20 মিনিটের মধ্যে 1 কিলোমিটার হচ্ছে ফিমেলদের এবং মেলদের হচ্ছে 1.5 কিলোমিটার, যেটা হচ্ছে 1600 মিটার, যার সময় হচ্ছে 15 মিনিট। তো অবশ্যই বুঝে গেছো তোমাদের যে ফিজিক্যালটা কীরকম হচ্ছে। তো ফিজিক্যালের মধ্যে তোমরা যারা হাওলদার পোস্টে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু ফিজিক্যাল মাস্ট, এটা ম্যান্ডেটরি।
তারপর দেখো তোমাদের যে ফিজিক্যাল যে স্ট্যান্ডার্ড স্টেট, ঠিক আছে, পিএসটির মধ্যে তোমাদের কি হচ্ছে, এখানে মেল ক্যান্ডিডেটের কথা বলছি, যাদের হাইট তোমাদের 157.5, তারা কিন্তু এখানে কি করবে, অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। হাইট যাদের 157.5 আছে তারা অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে হাইট। এবং তোমাদের 5 সেন্টিমিটার এখানে দেখতে পাচ্ছ যে রিল্যাক্সেশন দেওয়া হবে যারা তোমরা গোর্খা, তারপর গড়ওয়ালিস, তারপর আসামিস, গোর্খাস এবং মেম্বার শিডিউল ট্রাইব, যারা এসসি এসটি আছে, সরি যারা এসটি আছে তাদের কিন্তু এখানে 5 সেন্টিমিটার তোমাদের কী দেওয়া হবে, এখানে কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হবে। এবং চেস্ট হতে হবে কত, 81 সেন্টিমিটার হতে হবে, যেটা হচ্ছে কি করিয়ে দেখো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে মিনিমাম এক্সপেন্ডিচার 5 সেন্টিমিটার তোমাদের ফুলাতে হবে এবং চেস্ট হতে হবে কত, 81, ঠিক আছে, এক্সপেন্ডেড উইথ the, ঠিক আছে, অবশ্যই বুঝতে পারছো, যেটা হচ্ছে ফুলিয়ে তোমাদের কী হতে হবে, 81 কিন্তু হতে হবে। এটা গেল মেলদের। এবং ফিমেলদের কথা বলছি, ফিমেলদের মধ্যে এখানে দেখতে পাচ্ছি হাইট হতে হবে 152, এখানে দেখতে পাচ্ছি ফিমেল হাইট হচ্ছে কি 152 সেন্টিমিটার হতে হবে, যেটা হচ্ছে 2.5 সেন্টিমিটার তোমাদের যারা এসটি আছে এবং এখানে দেখো গোর্খা আছো তাদের জন্য, আসামি আছে তাদের জন্য কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হবে। এবং ওয়েট, ঠিক আছে, ফিমেলদের ওয়েট কিন্তু হতে হবে 48 কেজি, ঠিক আছে, 48 কেজি হতে হবে, রিল্যাক্সেবল বাই 2 কেজি, ঠিক আছে, 2 কেজি তোমাদের যেটা ছাড় বলতে পারো, যেটা রিল্যাক্সেশন, এটা দেওয়া হবে এখানে যারা এসটি আছে, আসামি আছে, গোর্খা আছে তাদের জন্য। অবশ্যই বুঝতে পারছো, তারা যারা এখান থেকে বিলং করে তাদের 46 হতে হবে এবং নর্মালি 48 কেজি হতে হবে ফিমেলদের। তো আশা করছি এখানে কোনো ডাউট নেই ফিজিক্যাল নিয়ে। তো তোমাদের অবশ্যই যারা হাওলদার পোস্টে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু ফিজিক্যাল দিতেই হবে। তো আশা করি তোমাদের আর এখানে কোনো ডাউট নেই। তো যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিওতে বা কমেন্টে তোমরা অবশ্যই জানাতে পারো তোমাদের কোনো ডাউট থাকলে, সেখানে আমি অবশ্যই তোমাদের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। এবং যদি ইনফরমেশনটি ভালো লাগে তাহলে কি করবে, অবশ্যই কিন্তু একটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তোমাদের একটি সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানানোর যে মোটিভেশনটা তোমাদের থেকে আমরা পেয়ে থাকি এবং তোমাদের সাবস্ক্রাইবে কিন্তু আরও ভিডিও বানানোর যে ইচ্ছাটা ওইটা কিন্তু আমাদের তৈরি হয়। তো অবশ্যই তোমরা একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করবে।